এটি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের একটি সংক্ষিপ্ত সারাংশ। এতে তার ছোটবেলা থেকে মুখ্যমন্ত্রী হয়ে ওঠা পর্যন্ত প্রধান ঘটনাগুলো উল্লেখ করা আছে। শুরুর পথ, কলকাতার সাধারণ অর্থকষ্টের পরিবার, বাবার অকাল মৃত্যু, ছোটবেলা থেকেই সঙ্গ। পড়াশোনা, স্কুল শেষ করে যোগমায়া দেবী কলেজে স্নাতক, কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে মাস্টার্স, পরে আইন ও শিক্ষায় ডিগ্রি। ছাত্ররাজনীতি, কলেজেই কংগ্রেসের ছাত্র সংগঠনে সক্রিয়, মিছিল, পোস্টার, মানুষের সমস্যা নিয়ে কাজ। তৃণমূলের মাঠঘাটে কাজ, ৭০-৮০ দশক, হকার, শ্রমিক, মহিলাদের ইস্যুতে লড়াই, রাজ্য জুড়ে পরিচিতি বাড়ে। সংসদে ওঠা ১৯৮৪, কংগ্রেস প্রার্থী হয়ে লোকসভার কনিষ্ঠদের একজন সাংসদ, জাতীয় স্তরে নাম। কেন্দ্রে দায়িত্ব, ৯০ দশকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় কাজ, বাংলা প্রশ্নে সরব অবস্থান। ভিতরের অস্বস্তি, কংগ্রেসের সীমাবদ্ধতা দেখে আলাদা পথে যাওয়ার সিদ্ধান্ত। নিজস্ব দল ১৯৯৮, গড়েন তৃণমূল কংগ্রেস, স্লোগান ma Mati manus, সাধারণ মানুষের পক্ষে রাজনীতি। সংগঠন বিস্তার, গ্রাম শহরে টানা কর্মসূচি, দরিদ্র, কৃষক, হকার সবাইকে সঙ্গে নেওয়া। বড় টার্নিং পয়েন্ট, সিঙ্গুর, নন্দীগ্রাম ২০০৬, ২০০৮ জমি আন্দোলনে নেতৃত্ব, জনসমর্থন চূড়ায়। ঐতিহাসিক জয় ২০১১, বামফ্রন্টকে হারিয়ে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী।
শাসন।
ও ধারাবাহিকতা, কন্যাশ্রীসহ নানা প্রকল্প, সমর্থন সমালোচনার সঙ্গে নিয়েই পরের নির্বাচনগুলোতেও প্রভাব। সারাংশ, গরিব ঘর পড়াশোনা, ছাত্ররাজনীতি, সাংসদ মন্ত্রী, নিজস্ব দল, ma Mati manus, গণআন্দোলন, মুখ্যমন্ত্রী।